প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে যাত্রীদের প্রাণের ঝুঁকি নিয়ে মুচিপাড়া থেকে শিবপুর রোডে ছুটছে বাস। নিত্যযাত্রীদের অভিযোগ, প্রতিদিন এইভাবেই তাদের যাতায়াত করতে হয়। জোর করে যত খুশি প্যাসেঞ্জার বাসে তুলে দেয়। বলতে গেলে বাসের কন্ডাক্টর বাস থেকে নামিয়ে দেওয়ার হুমকি দেয়, কিন্তু কিছু করার নেই। School time, office time late হয়ে যাবে, তাই এইভাবেই যেতে হচ্ছে প্রতিদিন। যে কোনো সময় ঘটে যেতে পারে খুব বড়সড় দুর্ঘটনা। প্রতিদিনই এই দৃশ্য দেখা যায় মুচিপাড়া থেকে শিবপুর রোডে যাত্রীবাহী বাসে। এইভাবে ঝুঁকি নিয়ে প্রতিদিন যাতায়াত করছে স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে অফিসের কর্মচারীরা।